শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীর কলকাকলির অঙ্গন থেকে আজ অশ্রুসজল আমাদের ব্যথামোহিত করে। সেই সুরে বাংলা বছরের শুরুটা যেমন আনন্দ, প্রাণে সকল দুঃখ ও হতাশার গ্লানি মুছে আনন্দে ব্যস্ত হাহাকার। ও বন্ধুরা, তোমাদের বিদায় হোক শুভ, সুন্দর ও ভালোবাসার। হে অগ্রজ বন্ধুরা, এই বিদ্যালয়ে তোমাদের সাথে কাটানো সকল সোনালী দিনগুলো ছিল স্মৃতিময়। ভুলে না যাও এই স্কুলের স্মৃতিময় দিনগুলো। প্রিয় শিক্ষকদের আমি সাহচর্য অমূল্য অবদানের কথা তোমাদের মনে থাকুক অমলিন। বিষণ্ণ নয়নে আজ শুধু বলি, এই অনন্ত চরাচরে সর্বমত্ত যে দিতে হয়, তবু চলে যায়। হে আলোর
আমার শিক্ষক, অভিভাবক এবং আমার সহপাঠী এবং বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায়, এটা একটা শব্দ। বিদায় খানিকের দুই রকম হয়। বিদায় হচ্ছে, একটা হচ্ছে খানিকের বিদায়, আরেকটা চির বিদায়। আমরা যেটা আছি, আমাদের আজকে এখানে খানিকের বিদায় হচ্ছে। এই বিদায় আমি শুরুতে বলতে চাই আমার শিক্ষকদের নিয়ে। দীর্ঘ হয়তো বা অনেকে এখানে আমরা 5 বছর, দীর্ঘ 5 বছর পড়েছি, কিন্তু কমপক্ষে হলেও আমরা দীর্ঘ কম 2 বছর অন্তত এই স্কুলে অধ্যয়নরত ছিলাম। 2 বছরে আমরা আমাদের শিক্ষকদের সাথে অনেক বাজে আচরণ করতেও পারি। যেটা আমরা বলতে যাচ্ছি, যেটা বিদ্যালয়ের শিক্ষকে এই অধ্যয়নরত অবস্থায় আমরা আমাদের শিক্ষকদের সাথে যদি আমরা বেয়াদবি করে থাকি, আমাদের শিক্ষকদের কাছে আমি বলতে চাচ্ছি যে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা চলে যাচ্ছি।
এসএসসি পরীক্ষার্থীদের 2025 পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া মাহফিল এবং নবীন বরণ উপলক্ষে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অতিথিবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী এবং আমার সামনে আরও উপস্থিত আছেন অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। আমি ফাহমিদা তাসনিম, পরীক্ষার্থী, বিজ্ঞান শাখার ছাত্রী। আজকের এই দিনে আমি আমার প্রিয় বিদ্যালয় এবং প্রিয় শিক্ষকদের থেকে বিদায় নিচ্ছি। এসএসসি পরীক্ষার্থী হিসাবে এটি কেবল একটি পরীক্ষার পর্বের সমাপ্তি নয়, বরং জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা।
এসএসসি পরীক্ষার্থী হিসেবে আমি আমার বিদ্যালয়ে কাটানো প্রতিটি মুহূর্ত, হোক তা ক্লাসরুমের শিক্ষার আলো অথবা খেলার মাঠের উল্লাস, আজকের প্রতিটি প্রতিটি ঘটনা আমার মনে বিরাজ করছে।